চলো বাচ্চা, আজ আমরা স্বরে সরা কালার করব। স্বরেও প্রথমে করব কালার, তারপর সরেয়া, তারপর রসে, এরকম করে এক এক করে সবগুলো কালার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রথমে নিচ্ছি ব্রাউন কালার। ব্রাউন কালারটা দিয়ে আমরা সরেও কালার করব। এই যে সরেও কালার করে নিচ্ছি। এরপর কালার করব স্বরে আ, স্বর আ কালার করব। এটাতে কালার করতেছি সবুজ কালার, গ্রিন, গ্রিন মানে সবুজ, সবুজ কালার করব সরিয়াতে। এই যে কালার করছি, এক এক করে সবগুলোতেই করব। দেখতে থাকো ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটিকে লাইক শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। এরপর করব রসই। রসইতে আমরা কি কালার করব? রসইতে আমরা পিঙ্ক কালার করব। রসইতে পিঙ্ক কালার করব। এই যে রসই, এটা কি রস্য ই, রসইতে পিঙ্ক কালার করব। পিঙ্ক মানে গোলাপি, পিঙ্ক মানে কি গোলাপি। এরপর রসই কালার হয়ে গেল। এরপর করব দীর্ঘই। দীর্ঘইতে আমরা কি কালার করব দেখি। দীর্ঘইতে আমরা গোল্ডেন কালার করব। দীর্ঘইতে আমরা গোল্ডেন কালার করব। এই যে দীর্ঘই, গোল্ডেন মানে সোনালি কালার। দীর্ঘইকে আমরা সোনালি কালার করছি। এরপর কালার করব রস্যউ। রস্যইতে কি কালার করব? রস্যইতে কালার করব ব্ল্যাক কালার। ব্ল্যাক মানে কালো, কালো কালার করব রস্যউতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। সব অক্ষরগুলোতেই কালার করে নেব, সুন্দর করে কালার করে নেব। তোমরা দেখতে থাকো। রস্যউ হয়ে গেল ব্ল্যাক কালার। ব্ল্যাক মানে কালো, কালো কালার দিয়ে আমরা রস্যউ করে দিলাম। এরপর দীর্ঘ উ করব। দীর্ঘ উতে আমরা গ্রিন কালার করব। Green, dark green, dark green মানে গাঢ় সবুজ কালারটা, গাঢ় সবুজ কালার করে নেব আমরা রস্য দীর্ঘ উতে। দীর্ঘ উতে আমরা ডার্ক গ্রিন কালার করে নেব।
এরপর দীর্ঘ উতে আমরা ডার্ক গ্রিন কালার করব। ডার্ক গ্রিন, ডার্ক গ্রিন মানে গাঢ় সবুজ। এটা হচ্ছে দীর্ঘ উ। দীর্ঘ উতে কালার করা হয়ে যাচ্ছে। এখন রি কালার করব। রি আমরা কি কালার করব? Red color. Red মানে লাল। এই যে রেড কালার করব, রিতে রেড কালার, রেড মানে লাল কালার। এবার করব লি কালার। লি এর কালার করব, লি কালার করব ইয়েলো কালার। ইয়েলো মানে হলুদ, হলুদ কালার করব। লিয়ে হলুদ কালার করব। এই যে হলুদ কালার হয়ে যাচ্ছে, লি কালার হয়ে গেল।
1 2 3.
এরপর বাকি কয়টা কালার করা হয়ে গেছে। এতে আবার ব্রাউন কালার করেছি, ওইতে লাইট গ্রিন মানে হালকা সবুজ, আর ওতে পিঙ্ক কালার, ওতেও পিঙ্ক কালার। সরেও, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে আমাদের channel
Like and subscribe my channel Kids TV Ruhani.